আমার সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। যারা আমার ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করেন, অন্তর থেকে দোয়া ও ভালোবাসা থাকবে, অন্তর থেকে দোয়া থাকবে। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। প্রতিদিনের মতন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে খাবারের ভিডিও, মুরগি দিয়া কাঁঠালের বিচি কষাইয়া একদম বুনো বুনা করছি অনেক মাংস দিয়ে। আর এক সব মাংসগুলো নেই আজকে আমি খাবো। সাথে এক কেজির মতন কাঁঠালের বিচি আছে, আলু আছে একটা, এটা দিয়ে রান্না করছি। আর এটা খাওয়ার জন্য সাথে ডিম দিছি, ডিমও দেখাবো। সাথে আমি পেঁয়াজ কাইটা নিছি, লেবু নিছি আর ডালের স্যুপ নিছি। এটা খাইতে যে কী পরিমাণে মজা ছিল আমার খাওয়া দেখেই বোঝেন। আমি সবগুলো নেই খাইছি, রাত্রে আর ভাতেই খাই নাই, এই খাবারগুলো নেই পুরাটা খাইছি। যাই হোক, আমার খাবারের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাইবেন। খাবার তো সবাইই খাইতে মন চায় বলেন। আর কাঁঠালের বিচি কেটে কেটে পছন্দ করেন আমার মতন কমেন্টে জানাইবেন। তাও আবার মাংস দিয়া, মুরগির মাংস দিয়া, আর ঝাল দিছিলাম, এই জন্য মজাটা এত পরিমাণে হয়েছিল। রান্না করছি, কাঁঠালের বিচিটা আগে সিদ্ধ করে নেবেন, তাহলে কষের পানিটা বাইরে গেলে খাইতে রান্না করলে অনেক মজা হয়। আর স্যুপটাও দেখেন, ডাইলের স্যুপ বানাই নেবেন। আর ডাইলের স্যুপটা কিন্তু অনেক মজা। আমরা কিন্তু মাঝে মাঝে ডাইলের স্যুপ খাই, একদম পাতলা করে রাঁধতে হবে, কিন্তু সাথে টমেটো দিতে হইবে, রসুন বেশি করে, পেঁয়াজ দিয়ে প্রেশার কুকারে বহাই দেবেন, এটা খাইতে দ্বিগুণ স্বাদ লাগে। যাই হোক, সাথে পানিও ছিল ঠান্ডা, আর সাথে পেপসিও ছিল। পেপসি আর খাওয়া হয় না, এই যে ডিম খাইছি দুইটা, পেটটা ভরে গেছে এতেই। আর এত পরিমাণে মজা হয়েছিল খাবারগুলো, কি বলবো বলেন। এইভাবে খাবার আমার মতন কে কে পছন্দ করেন? যদি একটু শশা হইতো একটু ভালো হইতো, শশা ছিল ফ্রিজে নষ্ট হয়ে গেছে। যাই হোক, এইটাই খাওয়া। আর খাবার খাইতে বসবো তখন লোক আসছে, লোকের সাথে আধা ঘন্টা সময় দিছি, সেই লোকের বাচ্চা বাবা ভাতও খাওয়াই দিলাম। যাই হোক, এইগুলো নিয়ে একটু সময় গেছে দেখা খাইতে দেরি হয়ে গেছে। কিন্তু মানে ভিডিও বানানোর সময় লোক আসবে কিন্তু আমার ভালো লাগে না, একদম দরজার সামনে বইয়ে ভিডিও বানাই আর লোক আইসা পড়ে। যাই হোক, কিছু বলাও যায় না, কখনো আসে না, অনেকদিন পরে আসছে, সেই জন্য। যাই হোক, ওই বাচ্চারে আমি আবার অনেক আগে ভালোবাসতাম, যখন বাচ্চাটা ছোট ছিল আমাকে আপু আপু করে ডাকতো, এই জন্য খুব ভালো লাগতো। তাই জন্য অনেকে এখন বড় হয়ে গেছে, আসছে, বাচ্চাটা মাদ্রাসায় পড়ে। যাই হোক, সেই মেহমানরাও ভাত খাওয়াই দিলাম, বাচ্চাটা ভাত খাইব। আমাদের বাসায় থাকতেছিল, থাকতে চাইছিল, কিন্তু আমি রাখি নাই, ওরে রাখবো এই জন্য মানে বাচ্চা কাচ্চা আমি কেন জানি রাখতে চাই না। এখন চাইবে দিকে আপদ বিপদ, এই জন্য যার সন্তান তার কাছে থাকেই ভালো। আগে তো আমার খুব পাগল ছিল, আপু বলতে অজ্ঞান ছিল। যাই হোক, এইভাবে আসছে। পরে আবার কইলাম তুমি কটা ভাত খাও, খাইয়া যাও, পরে আবার আসবা শুক্রবার দিন, এইটা কইয়া সান্ত্বনা দিয়ে পাঠাইছি। দেখি আবার শুক্রবার দিন আসে কি না। ওদের বাসা আমাদের থেকে একটু দূরে আছে। যাক, বাচ্চাটাও কিন্তু এখন অসহায়, বাচ্চার বাবাও নাই মাও নাই, নানির কাছে থাকে। মাও বিয়ে হয়ে গেছে অন্য জায়গায়, বাবাও অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে।
যাক, এভাবে প্রতিটা মানুষের জীবনে দুঃখ কষ্ট নিয়েই আসে। বাচ্চাটার জন্য অনেক মায়া লাগে, যা আসবে আমি যখন পারবো খাওয়াই দেব। আর যাই হোক, আমার খাবার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে কিন্তু জানাবেন, একটু শেয়ার করে দিবেন। প্রিয় ভাই বোন, আপনাদের একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্টে আগাই যাব। আপনাদের একটা লাইক কমেন্টের আশায় থাকি, কখন আমাকে একটা শেয়ার করবেন। আর আমার ইউটিউবে ভাই বোনরা আমার একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে কমেন্ট করে জানাবেন, একটু শেয়ার করে দিবেন। আপনাকে পুরো ভিডিওটা দেখে আমি সবসময় সাবস্ক্রাইব করি। আমি প্রতিটা মানুষের ভিডিও না আমি দুইশো তিনশো মানুষের সাবস্ক্রাইব করে দিছি ভিডিওতে। আমি সব সময় মানুষের সাবস্ক্রাইব করি। আমি ভাবি যে আমার যদি একটা সাবস্ক্রাইবের দ্বারায় কারো যদি উপকার হয় কোনো সমস্যা নাই, কী দর কী হয়েছে তাতে কইরা দেবে কী হয়েছে। আমি মনে করি এইটা আমার মনটা পরিষ্কার। আমার মতন সবাই যদি মনটা পরিষ্কার থাকতো তাহলে আমার একটু বেশি বেশি সবাই সাবস্ক্রাইব করতো, একটু ফলো দিত। ইউটিউবে প্রিয় ভাই বোনরা আমাকে একটু ফলো দিয়েন, আপনাদের কাছে আমার অনুরোধ। একটু শেয়ার করে লাইক কমেন্ট করে জানাই যাবেন বোনের খাবার ভিডিওগুলো কেমন হয়। আপনাদের উৎসাহ পাইবে আর একটু ভালো হবে। আপনাদের আশায় থাকি কোন সময় একটু কমেন্টে বলবেন প্রিয় বোনরে যে কম ভালো হয়েছে, সেই কথাটা শোনার জন্য অপেক্ষায় থাকি। আমার খাবার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে একটা একটা প্রিয় ভাই বোন ভালো থাকবেন, সহি সালামতে থাকবেন, যে জায়গা থাকেন হেফাজতে থাকবেন। আল্লাহ হাফেজ।